So hello welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানকে রিলেটেড একটা আপডেট নিয়ে। তো তোমরা সকলেই জানো যে মেগাস্টার শাকিব খানের প্রায় আজ থেকে দশ বছর আগে একটা সিনেমা নির্মাণের কথা মানে পরিকল্পনা করেছিল মেকার্সরা, এবং এই সিনেমাটা মোটামুটি কিছুটা শুটিং কমপ্লিট হয়েছিল এবং কিছুটা শুটিং বাকি ছিল। এবং দশ বছর আগের গল্পের নির্ধারণ করা সিনেমা, যা যেটা মানে সেকালের হয়তো সর্বসেরা বা বলতে পারো বিগ বাজেটের একটা সিনেমা, এবং Operation Agneepath সিনেমাটার নাম, এবং সেখানে আমরা মুখ্য চরিত্রে মেগাস্টার শাকিব খানকে দেখতে পেতাম। তো মূলতভাবে এই সিনেমার কাজটা আর কোনোভাবে কমপ্লিট হয় না, এবং পরবর্তী টাইমে মানে এখন দু হাজার ছাব্বিশ সালের দাঁড়িয়ে মানে ঠিক দশ বছর পর এই সিনেমাটা আবার মানে রিশুট বা রিওপেন করা হবে, এরকমই কিন্তু আপডেট উঠে আসছে। মূলতভাবে এই সিনেমাটা ইনিশিয়াল লেভেলে যেরকম ভাবে তারা শুট করেছিল এবং পেন্ডিং যে বাকি যে শুটিং সাদৃশ্যগুলো আছে সেগুলো মানে নির্মাণ করার বা শুট করার আবার তারা পরিকল্পনা করছে। এবার ব্যাপারটা এটা হয়ে দাঁড়িয়েছে যে দেখো, শাকিব খান এমন একটা পার্সন যে লাস্ট তিন চার বছরে যে সে যেরকম নিজের লুকের ওপর, নিজের বডি স্ট্রাকচারের ওপর যেরকম ভাবে সে খাটে, তো দশ বছর আগের শাকিব খানের যে লুক ছিল সেটাকে সে যদিও ফিরিয়ে আনতে পারে, বাট আমার মতে যে একটা সিনেমার গল্প যেটা দশ বছর আগের সময়কালীন হিসাবে নির্ধারণ করা, এবং কিছু কিছু গল্প অবশ্যই থাকে যেটা অ্যাড অফ টাইম থাকে, যেটা মানে আজ থেকে মানে একশো বছর পর গেলেও মানুষের কাছে কখনো পুরনো হবে না, যদি সেরকম কিছু গল্প হয়ে থাকে তাহলে অবশ্যই সিনেমাটাকে আবার সেকেন্ড চান্স দেওয়া উচিত, সিনেমাটা নির্মাণ করা উচিত এবং বড় পর্দায় সিনেমাটাকে নিয়ে আসা উচিত। বাট যদি এটা পুরোপুরি কমপ্লিটেড একটা শুটিং হয়ে থাকতো, যেরকম ধূমকেতুর মতো সিনেমা, তাহলে অবশ্যই আমার এটা কোনো প্রবলেম ছিল না। বাট রিশুটের যে ব্যাপারটা সেটা আমি বুঝতে পারছি না যে সেটা তারা কিভাবে নির্ধারণ করবে। তো মূলতভাবে এখনো পর্যন্ত এটা নিয়ে আপডেট উঠে আসছে, তবে এটা কতটা কি মানে এটার উপরে কাজ হতে পারে সেটা বিষয় এখন অবধি কোনো রকমের আপডেট উঠে আসেনি। এই রিলেটেড অবশ্যই আপডেট আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.